আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই যে এত সুন্দর যে পরিবেশ, হ্যাঁ এই যে ভাই একটু আগে বলতেছে ভাইয়ের নাকি diabetes, ভাই কত বছর diabetes? হ্যাঁ 2-3 বছর ধরে নাকি তার diabetes, বুঝছেন?
2 বছর, 2 থেকে 3 বছর
মানে আমার মনে হচ্ছে যে ওরে কোনো ফায়ারিং স্কোয়াডে নিয়ে মেরে ফেলানো উচিত। কেন? মানে আমরা ঢাকা শহরে থাকি, আমাকে বাতাস আলো বায়ু দূষণের চ্যাম্পিয়ন, তা আমাকেও diabetes হতে পারে, হ্যাঁ এটা মেনে নেওয়া যায়, কি বলেন? আমরা থাকি মুরগির খোপের মধ্যে, হ্যাঁ ব্যায়ামের জায়গা নেই, হাঁটার জায়গা নেই, ঘাস নেই, হ্যাঁ কোনো ভালো বাতাস নেই, প্রকৃতি নাই, হ্যাঁ আর এইখানে অবারিত সুন্দর, হ্যাঁ এত সুন্দর প্রকৃতি, বিচের এই মাথা থেকে ও মাথা দৌড় মারবে, হ্যাঁ তারপর হচ্ছে যে এখানে এসে সমুদ্রে গোসল করবে, রোদে পুড়ে আরও কালা হইতে হবে, যেটুকু কালা হয়েছে যথেষ্ট হয় নাই, হ্যাঁ তো diabetes আবার থাকে কিভাবে, এটা তো আমি কোনো বুঝলাম না। যাক অসুবিধা নেই ভাই, ইনশাল্লাহ diabetes ভালো হয়ে যাবে।
চেষ্টা করো স্যার আপনার পরে।
তবে যারা কক্সবাজারে থাকে এবং যাদের diabetes, এ কিন্তু মেনে নেওয়া যাবে না, হ্যাঁ এটা মেনে নেওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, সবাই বলেন আমিন।
আর স্যার সিনবাদ সিগনেচারের সামনে।